একুশ কি মা একুশ একুশ একটা পাখির জন্মদিন পাখি ওর কি নাম কি রং ওর নাম বাংলা ভাষা আর ওর আগুন রং ও কোথায় থাকে তোমার আমার আমাদের বুকের মধ্যে থাকে আমার বুকেও আছে আছে তো ইস ওর কষ্ট হয় না সারাদিন শুধু বুকের ভেতর ওর উঠতে ইচ্ছে হয় না ওরে তো এই যে আমি কথা বলছি তোমার দিকে উড়ে যাচ্ছে তুমি কথা বলছো আমার দিকে উড়ে আসছে কোথায় দেখতে পাচ্ছি না তো এই যে তুমি নিঃশ্বাস নিচ্ছ নিঃশ্বাসকে দেখতে পাচ্ছ পাচ্ছি না তো ও কি নিঃশ্বাসের মতো মা এতক্ষণে ঠিক বুঝেছো ও বুকের মধ্যে কোথায় থাকে আমার বুকে কান পাত কিছু শুনতে পাচ্ছ পাচ্ছি তো টিকটিক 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 এই শব্দটাই ওই পাখিটার বাসা